Radhanagar high school, রতনদাকে দেখা যাচ্ছে, খুব কাজ করেন, ভালো লোক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সবজি টবজি চাষ টাস করেন, মাছগুলোকে দেখভাল করেন। এখানে HM কে দেখা যাচ্ছে, ইনি HM head sir. কাজ হবে আজকে স্কুলে। সবচেয়ে বড় কথা, হেড স্যার এই যে নদিয়া জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করে একটা জলের ব্যবস্থা করেছেন। যদি এখন সব স্কুলগুলোতেই জলের ব্যবস্থা আসছে, এটা জেলা পরিষদ থেকে জলের ব্যবস্থা হয়েছে। জল আছে যেখানে, জীবন আছে সেখানে। নদিয়া জেলা পরিষদ ওয়াটার ভেন্ডিং মেশিন। এইটাতে ATM card punch করে যেমন টাকা বের করা হয়, সেইভাবে জলের ব্যবস্থা হবে। রাধানগর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক, কামগাছি, নদিয়া। মধ্যাহ্নকালীন আহার তালিকা, এই যে এখানে খাওয়া দাওয়া হয়। আমাদের আনুলিয়া হাই স্কুলেও সুন্দর মিড ডে মিল করার জায়গা আছে, মিড ডে মিল ভালো, এখানেও সুন্দর জায়গা আছে, যে ঘরটর আছে। আমি আনুলিয়া হাই স্কুলের মিড ডে মিলের ভিডিও একটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন। বেশ বড় ঘর, সুন্দর বিল্ডিং, লাইট পাখা সব কিছু আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এই স্কুলে সিসিটিভি নিয়ন্ত্রণে সুন্দর সাজানো গোছানো স্কুল। দেখুন বড়, এখানে প্রার্থনা হয়। মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনাথের মূর্তি, মূর্তি দেখতে পাচ্ছেন। পরীক্ষার প্রশ্নপত্র এসে গেল, পরীক্ষার প্রশ্নপত্র এসে গেল, দেখতে পাচ্ছেন।
আপনার জন্য অফার আছে, আপনার জন্য অফার আছে, আপনার জন্য অফার আছে। আগে এই যে আপনার জন্য অফার আছে।
জগবন্ধু স্যারকে দেখছি,
ওইখানে 3-4 কোটা করেছে ঘাস।
উনি খুব যত্ন করেন, খুব যত্ন করেন এই ইয়ে।
এই জায়গায় ঘাস তৈরি করছে, অন্য গাছ ঘাস ছিল। আস্তে আস্তে এগুলাতে এই গাছগুলো তুলবো।
আবার ওই যে ওখানে সবজি চাষ করেন জগবন্ধু দা, ওই যে ওখানে সবজি চাষ করেন।
জল জমে যায় না? জল জমে,
বিভিন্ন মূর্তি দেখা যাচ্ছে।
জল জমে। এটা
স্যারকে দেখা যাচ্ছে। সবজি চাষ করেন রতন দা এখানে। Madam good morning.
Good morning.
ম্যাডামকে দেখা যাচ্ছে।